খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হিরো ইগনিটর চলে আসছে সাজিদ মোটরসে। আরও একটা নতুন কালেকশন, 2022-এর মডেলের ইগনিটর যাদের লাগবে, আলহামদুলিল্লাহ সাজিদ মোটরসে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সুপার ফ্রেশ, এক কথায় প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা আলহামদুলিল্লাহ দুইটা চাবি আছে গাড়ির সাথে, ফ্রেশ। আর প্রথম মালিক, রেজিস্ট্রেশন করা। এই দেখেন সামনে চাকা অরিজিনাল, গাড়ির সাথে স্টক টায়ার। এটা কিন্তু সিবিএস ব্রেকে পাচ্ছেন, সিবিএস ব্রেক, এই যে সিবিএস ব্রেকিং সিস্টেম। খুবই ভালো কন্ডিশনের রেড কালারের হিরো ইগনিটর, এই যে 3D logo, nickel 3D logo, খুবই ভালো কন্ডিশনে আছে। যাদের এই হিরো ইগনিটরটা লাগবে সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। SAJID MOTORS, মোল্লাচর বাজার, 2500, নারায়ণগঞ্জ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। পেজে নতুন হলে পেজটাকে ফলো দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সাজিদ মোটরসের জন্য দোয়া করবেন যাতে এরকম কম প্রাইসে গাড়ি দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।